ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি শীতের প্রথম শুরু নিয়ে। আপাতত এখন পরিষ্কার করা চলছে। আমি বলেছিলাম রুপটপটাও পরিষ্কার করব, তো আপাতত এইটুকু পোর্শন পরিষ্কার করতে পেরেছি। যে গাছগুলো নষ্ট হয়ে গেছিলো তাদেরকে তুলে পরিষ্কার করে দেখুন কত বেরিয়েছে ঘাস, এটা ওটা সব হয়ে গেছিলো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো বলে। আর এদিকে সব গোলাপ গাছগুলো যতগুলো আছে বেঁচে সেগুলোকে প্রুনিং করে দিয়েছি। আর টগর গাছ, এই গাছ, জবা গাছগুলোকে একটু বড় টবে দিয়েছি, দেখি কি হয়। প্রচুর অ্যাডেনিয়াম আছে, অ্যাডেনিয়ামগুলো পরে বসাবো ফেব্রুয়ারি করে। আর এই পাশটা এখনও পরিষ্কার করা হয়নি, করবো আস্তে আস্তে, একেবারে তো সব কটা সম্ভব হয় না। তো আপাতত এইটুকু কমপ্লিট করতে পেরেছি। এই দেখুন এইটুকু পরিষ্কার। এখন যে কন্ডিশনটা দেখছেন ফাঁকা ফাঁকা লাগবে বটে, এখন শীতের কোনো গাছ আমি আনিনি, কয়েকটা জায়গায় আমার যাওয়ার আছে, তো আমি যদি এখন আনি তো জল না পেয়ে মরে যাবে, তো ওই জন্য এখন পুরো ফাঁকা রেখেছি। তো কেয়ার করার লোক কম, তো সেই জন্য একটুখানি পরে আনবো, আমি একটু সেকেন্ড পটের চারা আনবো, তাই একটু লেটে বসাবো, মোটামুটি নভেম্বরের মিডল করে আমি নিয়ে আসবো। তো আপাতত এখন পরিষ্কার করে এইটুকু পরিষ্কার করতে পেরেছি, পরিষ্কার করেছি। আর যত পদ্ম গাছ ছিল পদ্ম গাছগুলোকে সব এইখানে রেখেছি আপাতত, কারণ পদ্মের এখন সিজন নয়, পদ্ম সিজন শেষ হয়ে গেল। আবার হচ্ছে তাও লিলি হচ্ছে, টিনা হচ্ছে, আখিলা হচ্ছে, ওখানে ওই হোয়াইট পিওনিটা হচ্ছে, জবা ফুলও হচ্ছে প্রচুর, মোটামুটি হচ্ছে টুকটাক করে, সেটা অসুবিধা নেই। কিন্তু তাও একটু পরিষ্কার করলে প্রতি বছরই করি শীতের গাছগুলোকে আবার নতুন করে বসানোর জন্য। তা আপাতত পদ্ম গাছগুলোকে ওপাশে রেখেছি। আর যেখানে যেখানে কেটেছিলাম সেই কাটা জায়গাগুলোকে সব ফাঙ্গিসাইড লাগিয়েছি। আপাতত আমার কাছে সাফ ছিল না তাই ব্যাভিস্টিনই লাগিয়েছি, কিন্তু আপনাদের কাছে সাফ থাকলে সাফই লাগাবেন, কাটিং জায়গায় সাফ লাগালে বেশি ভালো হয়। আমার কাছে ছিল না তাই আমি ব্যাভিস্টিন লাগিয়েছি, তাতেও ভালো, কিন্তু কার্যকরী বেশি হয় সাফ কাটিং জায়গায় আপনার লাগালে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি Tamali. আজকে ডিসেম্বরের 4 তারিখ। তো আগের যে ভিডিওটা দেখলেন সেটা নভেম্বরের 11 তারিখ ছিল। তো এক মাস, প্রায় এক মাস বলতে পারেন, এখনও তাও কটা দিন বাকি এক মাস হতে। তো চেহারা পাল্টেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। আগের ভিডিওটা আর এই ভিডিওটা আমি একসঙ্গে মার্চ করেই দিচ্ছি একটা কারণে, কারণ অনেক মানুষ খুঁজে পান না যে দিদি আগে প্রথম কীরকম ছিল আর এখন কীরকম আছে। তো দুটো ভিডিও আজকে আমি একটা ভিডিওতেই দিয়েছি। তো দেখুন অনেক চেঞ্জ হয়েছে, যে একটা ন্যাড়া ন্যাড়া ব্যাপার ছিল সেই ব্যাপারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়ে একটা অন্য সবুজের একটা ব্যাপার চলে এসছে। নতুন গাছ সেরকমভাবে যে আহামরি কিছু কিনতে পেরেছি সেটা বলবো না, ছোট ছোট চারা কিনেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত চারাগুলো সব খেয়ে নিয়ে চলে যাচ্ছে। এই ইনকা গাদার আমার এই অবস্থা, মানে দেখে নিজেরই খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। নেচারের হাতে কিছু মানে নেচারের সামনে হাজার লড়াই করেও সবসময় হেরেই যেতে হয়।
তো গোলাপ গাছ নিয়েও অনেকে বলেছিলেন গোলাপ গাছের কীরকম অবস্থা। তো আগে আমি যখন প্রুনিং করেছি সেই টাইমটা দেখালাম, আর এখন দেখুন কুঁড়ি চলে এসছে। হ্যাঁ, হয়তো বিশাল হাইফাই একদম শোয়ের মতন গোলাপ গাছ নয়, কিন্তু যেটুকু করেছি সেইটুকু নর্মাল কেয়ারে করেছি, খোল পচা আর ব্যালেন্স এনপিকে দিয়ে, আর নর্মাল পেস্টিসাইড একটু স্প্রে করেছি, আর ঠান্ডা জল স্প্রে করেছি, ব্যাস এইটুকুতেই চলছে। দোপাটি গাছ বসিয়েছি, ডালিয়া বসিয়েছি, এখনও ইঁদুরের চোখে পড়েনি, পড়লে খেয়ে নেবে। আর অপরাজিতা গাছ খুব খেয়ে নিচ্ছে, প্রচুর চারা হয়েছে এবং এমন চারা বসিয়েছিলাম এখানে, সেগুলোকে সব খেয়ে নিচ্ছে, ডালগুলোকে নয়নতারার কুচি কুচি করে ফেলে দিয়েছে, তাও আমি বসিয়ে রেখেছি যদি বাই চান্স হয়ে যায়। গেঁদা গাছগুলোকেও দেখে নিন, কারণ গেঁদা গাছকে আমি ঝাড় করতে পারছি না, যখনই ঝাড়ালো করার জন্য পিঞ্চিং করছি একটা সাইডের ডাল বেরোচ্ছে, সেই ডালও খেয়ে নিচ্ছে। তার প্রমাণ হলো এই যে আমার এখানে ইঁদুরের উৎপাত একটু বেশি, একটাকে তাড়াই তো আর একটা চলে আসে, কারণ এখানে প্রচুর বড় বড় গাছ আছে। দেখুন আশেপাশে এখানে বড় আম গাছ আছে, আমার নিজের পার্সোনাল বড় বড় গাছ আছে এখানে, আম, জামরুল, এইদিকে নারকোল, তারপরে নিচে এখানে আছে আমার কাঞ্চন ফুলের বড় গাছটা। তো এত গাছগাছালির জন্য আর সামনেই পুকুর থাকার জন্য কিন্তু প্রচুর ইঁদুরের উৎপাত, মানে তাড়িয়ে শেষ করতে পারি না। যেহেতু এটা ওপেন ছাদ, তো এইখানে তাড়ানোটা খুব মুশকিল, কোনো না কোনো তরফ থেকে বেয়ে বুয়ে চলেই আসে। তো আপাতত কুন্দতে তো ভরে ভরে কুঁড়ি আছে, কিছুটা তুলে নেওয়া হয় ঠাকুরের পুজোর জন্য, কিছুটা তোলা হয়ে যায়। অনেকে জিজ্ঞেস করেন দিদি কুন্দ ফুলে কি পুজো হয়? অনেকে বলে হয় না, আবার অনেকে বলে হয়। কারণ দেখুন প্রচুর ফুল হয়, ফুলগুলো ফেলে নষ্ট করব, তো তখন মনে হয় এগুলো খসে পড়ে যায়, মানে এরকম না যে আপনাকে গাছ থেকে ছিঁড়তেই হবে, যেমন শিউলি ফুল ঝরে পড়ে সেরকম কুন্দ ফুলও ঝরে পড়ে, দুদিন থাকার পর কিন্তু গাছ থেকে ঝরে যায় এবং সেটা টাটকাই থাকে। তো তখন কি সেটা ফেলে দেবো? ফেলে দেওয়ার থেকে সাজানোর কাজে চলে আসে, তো ওইগুলো ইউজ করে নেওয়া হয়। হ্যাঁ, তো ডাইরেক্ট নিবেদন করা হয় না কুন্দকে, কিন্তু কুন্দ ফুল দিয়ে সাজাই, এইটুকু বলতে পারবো। প্রচুর ফুল হয় আর তোলা হয়ে গেছে। আর আমি আগেও ভিডিওতে দেখিয়েছি কত আর কুঁড়ি দেখলেই বুঝতে পারবেন যে কত, এই যত লাল লাল পাতা দেখছেন সব কুঁড়ি, লাল লাল পাতার মাঝখানে সব কুঁড়ি। আমি একটা যদি ফোকাস করে দেখাই তাহলে বুঝতে পারবেন সব কুঁড়ি আছে এর মধ্যে, এগুলো সব ফুটবে। আর একটু সময় দিন, জানুয়ারির দিক করে আমি ভিডিও করব, তখন বুঝতে পারবেন যে কত পরিমাণে সাদা হয়। আর গেঁদাগুলোতে তো আমি এখন ছোটো ছোটো চারা নিয়েছিলাম 5 টাকার, তো সেই চারাগুলো আপাতত একটু বড় হয়েছে, কিন্তু বেশি ঝাড়ালো করতে পারছি না আগের বারের মতন। আগের বারে একটু ইঁদুরের উৎপাত কম ছিল, এবারে প্রচণ্ড হয়েছে, যেখানেই করছি সেখানেই কুঁড়ি শুদ্ধ খেয়ে নিয়ে চলে যাচ্ছে। মানে এটা খুবই খারাপ এবং মানসিক অশান্তি বলতে পারেন এক প্রকার, মানে কোনো রকমভাবেই তাড়িয়ে উদ্ধার করা যাচ্ছে না। আর যেগুলো আপাতত আছে আমি সেগুলো দেখাই। এখানে যেমন ভারবেনা হয়েছে, ভারবেনার একটা কালারই দুটো গাছে হয়ে গেছে, দুটোই পার্পেল হয়েছে। একটা তো আপনার এই রেড কালার, রেড ঠিক নয়, একটু রানি প্যাটার্নের ওরিয়েন্টেড হয়েছে, খুব ভালো হয়। এই তো সবে শুরু হলো, আমি একদম ছোট্ট একটা 10 টাকার চারা নিয়ে এসেছিলাম, তো সেই চারা থেকে আপাতত হয়েছে দেখুন এতটা। আমি একটা জিনিস দেখেছি, ছড়ানো জায়গায় করলে ভারবিনা খুব ভালো ছড়ায়, আর টবে করলে ছড়াতে একটু সময় লাগে, কিন্তু ছড়াবে, একটু সময় দিলে ছড়াবে। আর গ্যাজেনিয়ার ফুল আমি বেশি দেখাতে পারছি না, কারণ ফুলগুলো ফোটার পরেই ইঁদুরের পেটে চলে যাচ্ছে। তো গাছের গ্রোথ দেখে বুঝতে পারছেন ফুলগুলো সব ফুটবে। আর ফুটলে আমি একটা ছোট্ট ভিডিও করে অবশ্যই দেওয়ার চেষ্টা করব, যদি একটা ফুলও ফোটে। হয়তো ছবি দিয়েছি কিন্তু পোস্ট করা হয়নি অতটা, নর্মাল পিকচারের ছবি দিয়েছিলাম আমার ফেসবুক গ্রুপে। তো যারা জানেন না তারা ফেসবুকে জয়েন করে নিন, তাহলে যা যা ফুল হচ্ছে সব ফুলের ছবিগুলো খুব সহজে দেখতে পাবেন। কারণ কমিউনিটিতে ইউটিউবের আমি ছবি দিলে না সবার চোখে পড়ে না, কেউ দেখে না, হয়তো গুনে গুনে 15-16 জনের কাছে হয়তো গিয়ে পৌঁছায়, তাও পৌঁছায় বলে বলবো না। কিছু জবা আছে, জবাগুলো এগুলো সব হাইব্রিড, তো এইগুলো এবার এখন ফোটার সময়, গাছ ভর্তি দেখুন কুঁড়ি চলে এসছে অলরেডি। আর এটা তো পিঙ্ক দেশি জবা, তাতেও কুঁড়ি আছে, এদিকে সাদা জবা তাতেও কুঁড়ি আছে দেখুন। তো আর বিবেকানন্দ জবা তাতেও এখনও কুঁড়ি আছে, কিন্তু এবার কুঁড়ির সংখ্যা কমে আসছে। যেই ডালগুলোতে কুঁড়ি নেই আমি সেগুলো কেটে দেবো, যেমন এই ডালটাতে পোকা ধরে গেছে, তো এই ডালটা আমি কেটে বাদ দিয়ে দেবো। আর গোলাপ গাছের অবস্থা আপাতত এরকম, ছোট ছোট পাতা কচি কচি বেরিয়ে প্রচুর ফুল হয়েছে। ফুলগুলো হলে আমি অবশ্যই দেখাবো। খুব একটা যে বিশাল আহামরি কেয়ার করেছি একদম বলবো না, জাস্ট এবারের আগে করিনি, প্রতি বছর কিছু মানে এত খাটি, তারপরেও হয়তো গাছগুলো বাঁচে না, সেই জন্য এবারে খাটিইনি। হ্যাঁ, বৃষ্টির জলে আমার প্রায় 10 পিস গাছ ছিল, 10-12 পিস গাছ ছিল, সেই জায়গায় 8 পিস এসে দাঁড়িয়েছে। কয়েকটা গাছ সার্ভাইভ করতে পারেনি এত অতিরিক্ত, কারণ আমার এখানে শেড নেই, আমি যে শেডে তুলে রাখবো সেরকম কোনো অবস্থা নেই, কিন্তু আছে। তো যারা সার্ভাইভ করেছে তারাই এখন ফুল দিচ্ছে। আমি গোলাপের জন্য এক্সট্রা কিছু খাটছি না, যেটুকু খাটছি সেটুকু নেচার যেটুকু সাপোর্ট করছে সেইটুকু খাটছি। আর এইটা হলো আপনার ওই থোকা যে টগরটা, যেটা ভাইরাল ভিডিও হয়েছিল সব থেকে বেশি, মিনি থোকা টগরটা যেটা, তো সেটা পাতা এখন একটু ঝরেছে, আবার কচি কচি পাতা আসবে শীতের পর থেকে। এখনও হবে ফুল, একটা দুটো করে হবে এক একটা। এই মানে শীত আসার আগের মুহূর্তে প্রচুর পরিমাণে ফুল হয়, তো এখন একটুখানি স্টপ হয়েছে। আর এখানে তো আছে সব আমার ছানাপোনারা, যাদের আমি সিড থেকে গ্রো করেছি, তো তারা ফুলও দিয়ে দিচ্ছে এখন, মানে সব কটায়, কোনোটা সিঙ্গেল দেয়, কোনোটা থোকা দেয়। ম্যাক্সিমাম পিঙ্ক ওরিয়েন্টেডই আছে এখানে, সব পিঙ্কের ভ্যারাইটি আছে। এখানে একটা বেগুন গাছ বসিয়েছি, আর এইটা আমার সেই নীল ঘন্টার গাছ যেটা হালকা আকাশি কালারের। তো এই এবার ফুল দেওয়ার সময় হয়ে এলো, এবার ফুল দেবে। আর এইটা হলো কাগজ ফুল, নর্মাল আমাদের বগনভেলিয়া। এটা চিত্রার গাছ, চিত্রার ফুল ওইটা এবার আমি প্রুনিং করিনি ইচ্ছা করে, একটুখানি অন্যরকম ডিজাইন করার ইচ্ছা আছে তাই। তো তাতেও ফুল চলে এসছে, সবার মাথা ভর্তি। এবং ছোট ছোট দেখুন এই যে গায়ে যে ছোট ছোট পাতা বেরোচ্ছে সেখানেও কিন্তু ফুল ভর্তি হয়ে আছে। আমি এটাকে এবছর প্রুন করব না, এর পরের বছরে করব, এখন করব না, এটা দিয়ে অন্য কিছু একটা ডিজাইন করব, সেই জন্য একে আপাতত লম্বাই রেখেছি। সেটা করব, যদি করতে পারি তো অবশ্যই দেখাবো।
আর এপাশে এটা থোকা টগরের গাছ, এটা কুন্দ। আর এপাশে কিছু জবা গাছ দেখুন আমি কেটে দিয়েছি, কারণ খুব পোকা হচ্ছিলো এবং এই সময়টা কাটারও সময়। আর ছোট ছোট কয়েকটা বগনভেলিয়ার চারা একটা গ্রুপ মিটে পেয়েছিলাম, তো সেখান থেকে আমি কিন্তু এগুলোকে বসিয়েছি ছোট ছোট টবে। বড় হলে তবে আমি চেঞ্জ করব, এখন ওই টবেই থাকবে। আর এখানে কাঠচাপা ওই কাঠগোলাপগুলো এখন তো ফুল দেবে না খুব একটা, তাও একটা মনে হয় দিয়েছে লাল, খুবই ছোট্ট পিঠ দিয়ে একখানা ছোট্ট পুচকু মতন একখানা ফুল দিয়েছে, কারণ এই সময় ফুল দেওয়ার সময়ও নয়। তো সেইগুলোকে ওই জন্য এক সাইডে করে রেখেছি, এদের একসঙ্গে রাখলে কোনো অসুবিধা নেই, এরা খুব একটা বেশি আহামরি প্রবলেম করে না। আর এদিকে আছে দুরন্ত, সবার খুব মানে একটা ফেমাস একখানা গাছ, আমি কেটে দিয়েছিলাম, কেটে দিয়ে ঝাড়ালো করার প্রচেষ্টা এখন, তো আপাতত ঝাড়ালো করার দিকে আছে, প্রচুর কচি কচি পাতা বেরিয়েছে। তো এবার সেগুলো থেকে আশা করছি ফুল দিক আর না দিক, গাছটা ঝাড়ালো হোক তারপরে ফুল দিক, তাহলে দেখতে ভালো লাগে। আর এদিকে নাকচম্পা এখন শেষের দিকে একটা মাত্র ফুল আছে। আর এই দিকে এই গাছটা আমি পরে আপডেট দেবো, এটা হলো রসুন লতা। কুঁড়ির সংখ্যা দেখেই বুঝতে পারছেন যে কী পরিমাণে ফুল হবে, পুরো গাছটা ভর্তি আছে, গাছটা একটা জলের ড্রামে আছে। তো এইটুকুই খালি, আর কিছু না, কিছু খেতে দিই খোল পচা, আর এনপিকে নর্মাল ব্যালেন্স এনপিকে মাসে দুবার, ব্যাস ওইটুকুই। আর এইটা একটুখানি ফুল পজ করেছে, একটুখানি প্রুনিং করেছি, কারণ এই এখন ফুল দিচ্ছে না। এই আবার দেখেছি উল্টো, আমার বাড়িতে এসে সবার বাড়িতে ফুল দেয় এই সময়টা, আমার বাড়িতে এসে গরমকালে ফুল দেয়, শীতকালে গিয়ে একটু ঘুমোয়। জানি না এক একটা জায়গায় এক এক রকম হয়। এবার দিচ্ছি, ওকে ঘুম ভাঙানোর চেষ্টা করছি, কিন্তু আর একটু সময় লাগবে, হয়তো জানুয়ারির দিকে ফুল পাবেন। রেন লিলি তো এখনও ফুটে যাচ্ছে, মানে ওয়েদারে এখনও বৃষ্টির ছোঁয়া আছে। আর পদ্ম গাছ তো এখন ঘুমানোর সময়। আর এটা আমার পুরোনো মাদার গাছ, এটা থেকে শুধু কাটিং বের করি, তাও এতে ফুল চলে এসছে। সব পদ্ম গাছেরা ঘুমোচ্ছে। এখানে কয়েকটা ওই এর কাটিং লাগিয়েছিলাম, সেগুলো বেঁচে গেছে। আপনাদের ওই টাইম ফুলের যেটা আমাদের হয় পর্তুলিকা, তো তার কাটিং বসেছিলাম, সেগুলো বেঁচে গেছে, তো সেগুলোই চলছে। তো আপাতত এইটুকু আছে, যেটুকু দেখেছেন। তারপর আমার বাগান এই আপাতত সিনারি, এই যে, তো দুটোর মধ্যে ট্যালি করে বুঝতে পারবেন যে কি চেঞ্জ হয়েছে। তো চেঞ্জ তো হবেই, আস্তে আস্তে আরও চেঞ্জ হবে এবং এগুলো ফুলে ভরে যাবে যখন, তখন আরও ভালো লাগবে। ছোটো ছাদ, ছোটো জায়গা, ছোটো ছোটো করেই গাছ করবো, বেশি অতিরিক্ত করে কোনো লাভ নেই, কারণ অতিরিক্ত করলে দেখতে ভালো লাগবে অবশ্যই, কিন্তু তাতে খাটনিও বেড়ে যায়। তো যেইটুকু করতে পারছি আমি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরছি, দেখে বলবেন কীরকম লাগলো। আর আগের ভিডিওটা আমি এর সাথে মার্চ করে দিয়েছি, তো নিজেরাই দেখে নেবেন যে কীরকম ছিল আর কীরকম লাগছে। তো আজ জাস্ট এইটুকুই, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কিছু অন্তত কমেন্টস করে যাবেন, সেটা ভালো হোক খারাপ হোক যাই হোক, যাতে আমার একটা এন্থু লাগে নেক্সট ভিডিও করার জন্য। তো আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবে।